দখলদার ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে জিদুল কষা পুনরুদ্ধার ও মজলুম ফিলিস্তিনিদের সমর্থনে রতনী যুব উদ্যোগে ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলের বর্বরোচিত হামলা ও নৃশংস হত্যার প্রতিবাদে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। বিশেষ প্রতিনিধি প্রতিবেদনে। সিরাজগঞ্জ সদর উপজেলার ৩ নং বহুলী ইউনিয়নের রতনী যুব উদ্যোগে বিক্ষোভ মিছিলটি বের হয়। রতনী জামে মসজিদ থেকে বিক্ষোভ মিছিলটি ডুমুর চার মাথার মোড় হয়ে আলমপুর বাজার ঘুরে পাঙ্গাসী বাজার হয়ে আবারও আলমপুর বাজারে শেষ হয়। বহুলী ইউনিয়নের বিভিন্ন মসজিদ ও মাদ্রাসা থেকে বিক্ষোভ মিছিলে উপস্থিত হয় স্থানীয় মুসল্লি, শিক্ষার্থী, ব্যবসায়ী ও শ্রমজীবী সাধারণ মানুষ। পুরুষ, শিশু সব বয়সী মানুষ প্ল্যাকার্ড হাতে নিয়ে অংশ নেন মিছিলে। তারা বলেন, ফিলিস্তিনের স্বাধীনতা আদায় না হওয়া পর্যন্ত এই প্রতিরোধ চলবে। কর্মসূচির মূল লক্ষ্য ছিল ইসরায়েল পণ্য বর্জনের মাধ্যমে ফিলিস্তিনের প্রতি সংহতি প্রকাশ করা। প্রতিবাদে বিক্ষোভ মিছিলে উপস্থিত ছিলেন মোহাম্মদ নজরুল ইসলাম, মোহাম্মদ হাব্বি শেখ, মোহাম্মদ আলহাজ, হজরত তমিজুল রগবাসহ আরও অনেকে। আরও উপস্থিত ছিলেন বহুলী ইউনিয়নের ৫ নং ওয়ার্ডের ইউপি সদস্য মোহাম্মদ জাকারিয়া ইসলাম বাবু। তিনি বলেন, তোমার টাকায় যেন না হয় গাজায় বোমা ফেলার কারণ। ইসরায়েলি পণ্য মানে গাজায় রক্ত। আমাদের টাকায় আর চলবে না হত্যাযজ্ঞ। সবাই ইসরায়েলের পণ্য বয়কট করুন, সবাই দেশি পণ্যে সদয় হন। প্রতিবাদে বিক্ষোভ মিছিল শেষে ফিলিস্তিনিদের জন্য মহান রব্বুল আলামিনের নিকট দোয়া মোনাজাত করেন রতনী জামে মসজিদের ইমাম হাফেজ মাওলানা মোহাম্মদ লোকমান হোসেন। দৈনিক জয়সাগর।